এমন এক কিতাব নাজিল করেছি যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এমন এক গ্রন্থ নাজিল করেছি যেই গ্রন্থের মধ্যে কোনো সংশয় পর্যন্ত নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অন্যত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীম কেন নাজিল করলেন? দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কোরআনে কারীম নাজিল করেছেন? কোরআনে কারীম খুলে দেখবেন সূরাতুল ইব্রাহিমের 1 নম্বর আয়াত। কোরআনে কারীম খুলে দেখবেন 13 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনে আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা তিলকা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। We reveal is holy and a sacred book and do you in order out of darkness into the light. আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কোরআন নাজিল করেছি যেই সমস্ত মানুষগুলো আলোর পথ ছেড়ে দিয়ে অন্ধকারের পথে হাঁটা শুরু করেছে, যেই সমস্ত মানুষগুলা জান্নাতের রাস্তা ছেড়ে দিয়ে জাহান্নামের রাস্তায় চলা শুরু করেছে, যেই সমস্ত মানুষগুলা আল্লাহর রাস্তা ছেড়ে দিয়ে শয়তানের রাস্তায় চলা শুরু করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষগুলারে অন্ধকারের রাস্তা থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য, জাহান্নামীদেরকে জান্নাতের দিকে নিয়ে আসার জন্য, শয়তানের রাস্তা থেকে আমি আল্লাহর রাস্তার দিকে নিয়ে আসার জন্য কোরআন নাজিল করেছেন কে? চিল্লায় বলেন, কে নাজিল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক গ্রন্থ নাজিল করেছেন যেই গ্রন্থ নিজেই নিজের পরিচয় দিতে পারে। কোরআনুল কারীম নিজের অ্যাড্রেস নিজেই দিতে পারে। কোরআনে কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, হ্যাঁ কোরআন তোমার নাম কি? কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার নাম কি?
কোরআন সাথে সাথে বলে দিবে আমার নাম হলো মুবিন। কোরআনের অসংখ্য নাম রয়েছে, অসংখ্য নামের মধ্যে কোরআনের আরেক নাম হলো ফুরকান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ফুরকান শব্দের অর্থ হলো আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মাঝে পার্থক্যকারীর নাম হলো ফুরকান। আল্লাহ অন্যত্র আয়াতে বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পবিত্র সত্তার গুণগান বয়ান করতেছি যিনি তার বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, হ্যাঁ কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, পবিত্র গ্রন্থ যা লিপিবদ্ধ আছে সংরক্ষিত ফলকের মধ্যে, আমি কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। কোরআনে কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, বুঝলাম তোমার বাড়ি লৌহে মাহফুজে, তাহলে দুনিয়াতে কেমনে আসছো? কোরআনে কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, সাথে সাথে বলে দিবে, নাযালা বিহির রূহুল আমিন। আমি কোরআনে কারীম হযরতে জিবরাইল রূহুল আমিনের মাধ্যমে দুনিয়ার জমিনে আগমন করেছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন এক গ্রন্থ, এমন এক কোরআন আল্লাহ নাজিল করেছেন। এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তুমি কার কাছে অবতীর্ণ হয়েছ, কার কাছে দুনিয়ার মধ্যে আগমন করেছো, কিন্তু কার কাছে আসছো? কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহু আকবার। কোরআনে কারীম বলে দিবে, তোমরা বিশ্বাস স্থাপন করো ওই সমস্ত জিনিসের, যেই সমস্ত জিনিস আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর নাজিল করেছেন। কে? চিল্লায় বলেন, কে নাজিল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন এক গ্রন্থ, যেই গ্রন্থকে আপনি যদি প্রশ্ন করেন, ও কোরআনুল কারীম তুমি কোথা থেকে এসেছো এবং কে তোমাকে নাজিল করেছে, কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
আল্লাহু আকবার। কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, সুউচ্চ আকাশ যিনি সৃষ্টি করেছেন, যিনি আসমান সৃষ্টি করেছেন, ওই রবের পক্ষ থেকে আমি আগমন করেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছ, জিব্রাইলের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর আগমন হয়েছ, কিন্তু তুমি কোন মাসে দুনিয়ার জমিনে আগমন করেছ? কোরআনে কারীম সাথে সাথে বলে দিবেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, আমি পবিত্র মাস রমজান মাসে অবতীর্ণ হয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমকে যদি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম রমজান মাসে আগমন করেছ, কিন্তু কোন দিনে, দিনের বেলা আসছো নাকি রাতের বেলা আগমন করেছো? কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই গ্রন্থ কোরআনুল কারীম সাথে সাথে বলে দিবে, আমি লাইলাতুল কদর, আমি পবিত্র রজনী কদরের রজনীতে আগমন করেছি। কোরআনে কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, হো কোরআন, তুমি দুনিয়ার জমিনে আগমন করেছ রমজান মাসে, কিন্তু তোমাকে মানলে কি ফায়দা হবে? আমরা যদি কোরআন তোমাকে মানি তাহলে এই কোরআনের দ্বারা কি ফায়দা হবে? কোরআনে কারীম সাথে সাথে বলে দিবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনে কারীম বলে, আমাকে যদি কেউ সামাজিক জীবনে মানো, পারিবারিক জীবনে মানো, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আমার মোতাবেক জীবন পরিচালনা করো, আল্লাহ পাকের কোরআন গ্রন্থ বলতেছে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে দুনিয়ার মধ্যে তোমার কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, চুরি ডাকাতির কোনো ভয় থাকবে না, রাষ্ট্রের মধ্যে শান্তি আসবে। দুনিয়ার মধ্যে যেই জায়গায় যেই স্থানের মধ্যে কোরআনের বিধান মানা হবে সেই জায়গার মধ্যে শান্তি দিবেন কে? চিল্লায় বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন, আমরা তো দুনিয়ার জমিনে রাজনীতি করি, আমরা তো অর্থনীতি পরিচালনা করি, আমরা তো সামাজিক জীবনের রসায়ন বিদ্যা, ইতিহাস, ভূগোল যা কিছু আছে সব কিছু নিয়ে আমরা পড়াশোনা করি, এগুলা কি তোমার ভিতরে আছে কিনা? যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করেন, কোরআনুল কারীম সাথে সাথে বলে দিবে, আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ফি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ইউ লা ইয়াজালাসতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুর আনহু আফহামুর রিজালি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রন্থ কোরআন, এই কোরআন সাথে সাথে বলে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থনৈতিক জীবনে যা কিছু দরকার, পারিবারিক জীবনে যা কিছু দরকার, জীবন পরিচালনার জন্য যা কিছু দরকার, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে যা কিছু দরকার হয়, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নামে কোরআনের ভিতরে খুলে খুলে আল্লাহ বয়ান করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারিমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমাকে যদি তোমার দ্বারা তুমি দুনিয়ার জমিনে এখানে এসেছো, তোমার দ্বারা উদ্দেশ্য কি, কেন তুমি দুনিয়াতে আগমন করেছো, তোমার উদ্দেশ্য কি, কোরআনে কারিম সাথে সাথে বলে দিবে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। কোরআনে কারিম সাথে সাথে বলে দিবে, আমি এমন এক গ্রন্থ, এটা দুনিয়ার জমিনে আসার কারণ হলো আমি মানুষদেরকে দুনিয়ার অন্ধকার আচ্ছন্ন থেকে পরকালের আলোর দিকে নিয়ে আসার জন্যই আমি দুনিয়াতে আগমন করেছি। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ হিচে শিরিন নাম, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হায়। কোরআনে কারিম যেই সমস্ত ব্যক্তিদের ভিতরে ঢুকেছে, যাদের ভিতরে কোরআনুল কারীম আল্লাহ ঢুকায় দিছেন, ওই ব্যক্তির দাম আল্লাহ দুনিয়াতেও বাড়ায় দিছে, পরকালেও বাড়ায় দিছেন। কে চিল্লায় বলেন আল্লাহ। আল্লাহকে নাম, একটা নাম ধরে ডাক দেন আল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আল্লাহকে ডাক দিলে কি শরম লাগে নাকি? আল্লাহ বলবেন, আল্লাহ বলতে চারটা অক্ষর আর 4 10 40 নাকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে দান করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন যেই সিনার মধ্যে ঢুকেছে, ওই কোরআনুল কারীম যার সিনার মধ্যে ঢুকেছে, ওই সিনাটা আল্লাহর কাছে বড় দামি সিনা। ওই ব্যক্তি এমন ব্যক্তি যেই ব্যক্তিকে দেখা হাজারো লক্ষ লক্ষ মানুষ দেখা ইহুদি নাসারা খ্রিস্টানরা পর্যন্ত তাকে দেখা মুসলমান হয়ে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।